আলু, পটল আর বরবটিগুলো দিয়ে ভেজে নিতে হবে। সবজিগুলো উঠিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে বেগুন আর কুমড়োটা ফেলে দেবো ভাজার জন্য। তুলে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দেবো। গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দেবো। পেঁয়াজটা দিয়ে লাল করে ভেজে নেব। এবার আদা রসুন বাটা দিয়ে নাড়িয়ে মাছের মাথাটা এয়ার ফ্রায়ারে ভেজে রেখেছিলাম, ফেলে দেবো। এবার কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। শাকটা নরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু চিনি। মশলাটা কষানো হয়ে গেলেই বাকি সবজিগুলো, ভেজে রাখা সবজিগুলো ফেলে দেবেন। এবার পাশ থেকে তেলটা ছাড়তে শুরু হলেই বোঝা যাবে যে আমাদের হয়ে গেছে আমাদের প্রিয় সবজি ছ্যাঁচড়া। এবারে গরম ভাতের সাথে মেখে খেয়ে ফেলুন।